নমস্কার, Sima kitchen queen সবাইকে স্বাগত। আজকে ডিমের একটা রেসিপি বানাচ্ছি, dim tel। প্রথমে ডিমগুলো আমি সেদ্ধ করে নেব। জল চাপিয়ে দিয়েছি, একটু নুন দিয়ে দিলাম। এবার চারটি ডিম নিয়েছি, সেদ্ধ করে নেব। প্রথমে ডিম সেদ্ধ হয়ে গেলে খোসাগুলো ছাড়িয়ে একটা সাইডে রেখে দেব। তারপর একটা মশলা রেডি করব। ডিমটা সেদ্ধ হয়ে গেছে। এবার মশলার মধ্যে দিচ্ছি পেঁয়াজ, আদা, রসুন, একটু কিমা টাইপের কুচিটা হবে, সব কুচি করে নিয়েছি। এবার কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দেব। ডিমগুলো আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি আর ছুরি দিয়ে একটু গাটা চিড়ে দিয়েছি যাতে নুনটা ভালো করে ঢুকে যায় ভেতরে, সেই জন্য। তো এবার আমি তেলের মধ্যে ভেজে নেব ডিমগুলো। ডিম ভাজা হয়ে গেলে একটা পাত্রে তুলে রেখে দেব। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার ওই তেলে আমি দেব একটু পাঁচ ফোড়ন আর তেজপাতা একটু টুকরো করে দিলাম। এবার যে কিমা কুচি করে রেখেছি পেঁয়াজটা, সেটাও দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নেব। এই রান্নাটা একটু তেল বেশি লাগে, তো আমি এখানে তেল বেশি দিচ্ছি না, সেই জন্য এর নাম dim tel, একটু কাঁচা তেলটা বেশি দিতে হয়। এবার কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ঝালটা যে যেমন খাবেন সেরকম দেবেন। এটা রুটি পরোটার সাথে বেশি ভালো লাগে খেতে। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এবারে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি এক চামচ মতো। এবার আর একটু কাঁচা তেল দিচ্ছি, একটু জল দিয়ে পেঁয়াজটা যাতে সেদ্ধ হয়ে যায় একটু জল দিলাম। গরম মশলার গুঁড়ো আর নুনটা আমি আগেই দিয়ে দিয়েছি, নুনটা এখানে দেখাতে ভুলে গেছি, কিন্তু নুনটা আমার দেওয়া হয়ে গেছে। পরিমাণ মতো নুন দিয়ে দেবেন। আর গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এবার একটু জল দিয়ে একটু গা মাখা হবে, তারপরে ব্যাস নামিয়ে নেব। গা মাখা হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। এটা রুটি পরোটার সাথে পরিবেশন করতে পারেন। আরও একটু কাঁচা তেল দিলে ভালো হয়, তো আমি এখানে কম তেল দিয়ে করলাম।
dim tel এরমভাবে বানিয়ে দেখতে পারেন। আমার রান্না ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে আসব। সবাইকে অনেক ধন্যবাদ।